নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। যদি আপনাদের ভোটার কার্ড হারিয়ে গিয়ে থাকে বা কোনো কারণে নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে আপনারা নিজের মোবাইল থেকে মাত্র দু মিনিটের মধ্যে আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে ডাউনলোড করবেন চলুন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, তারপর এখানে ভোটার পোর্টাল লিখে সার্চ করবেন। প্রথমেই যে লিঙ্কটি আসবে, অর্থাৎ এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এখানে বিভিন্ন রকম অপশন আপনারা দেখতে পাবেন। ই ডাউনলোড ভোটার এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নম্বরটি দেবেন, যে মোবাইল নম্বরটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। তারপর এই ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে বসাবেন আর এই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসাবেন। তারপর ভেরিফাই লগ ইনে ক্লিক করবেন। এখানে আপনার ভোটার কার্ড নম্বর বসাবেন। এখানে আপনার রাজ্যের নামটি সিলেক্ট করবেন। তারপর এই সার্চিংয়ে ক্লিক করবেন। এখানে আপনার ডিটেলস দেখতে পাবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসাবেন। তারপর ভেরিফাইয়ে ক্লিক করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ওটিপি ভেরিফাই সাকসেসফুল। তো আপনারা এই ডাউনলোডে ক্লিক করবেন। এখানে দেখুন লেখা আছে EPIC number has been successful, তার মানে আপনার ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এরপর আপনার গ্যালারিতে গিয়ে ডকুমেন্টসে দেখবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এইভাবেই আপনারা খুব সহজেই আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।